আমাদের সনদের বাস্তবায়ন প্রয়োজন এবং বাস্তবায়ন যে প্রয়োজন এটা নিয়ে আলাদা করে আলোচনা করতে হয়, এটাই একটা দুঃখজনক বিষয়। নোট অফ ডিসেন্ট নিয়ে শেষ একটা কথা, জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য, যেমন আর্টিকেল সেভেন্টি জাতীয় নাগরিক পার্টি চেয়েছিল আর্টিকেল সেভেন্টি যাতে বাতিল হয়, কিন্তু ঐক্যমত্যের স্বার্থে সেখানে অনেকগুলো পলিটিক্যাল পার্টির সাথে আলোচনার সাপেক্ষে দুইটা এক্সেপশন, দুইটা এক্সেপশন অর্থবিল এবং অনাস্থা ভোট। তো এইটা নিয়ে সাফিসিয়েন্ট কনসেনসাস ওখানে হয়েছে, অর্থাৎ পলিটিক্যাল পার্টি সবাই মোটামুটি একটা জায়গায় আসার ফলে কেউ ছাড় দিয়েছে, কেউ যেটা চেয়েছিল সেটা পেয়েছে, সেটা তারপরে ঐকমত্য কমিশনে লিপিবদ্ধ হয়েছে। এখন প্রস্তাব হচ্ছে যেটা সবার মধ্যে ঐকমত্য হয়েছে সেটা জনগণের কাছে যাবে, গণভোটে যাবে। এর চেয়ে আর কমপ্লিকেটেড করলে যে অ্যান্সারটা গণভোটের মাধ্যমে আসবে that will be very difficult to interpret. So যেই
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
পদ্ধতিতে একটা সাফিসিয়েন্ট কনসেনসাসের মাধ্যমে জুলাই সনদে ঐকমত্য প্রপোজালগুলি এসেছে, সেটার ব্যাপারে মানুষের রায় নেওয়া উচিত। এটাকে আরও যদি কমপ্লিকেট করা হয় যে আমার এটার পক্ষে একজন ছিল, বিপক্ষে একজন ছিল এবং প্রপোজালটা আলটিমেটলি এটা, এটার বিপক্ষে মানুষ যখন হ্যাঁ না ভোট দিবে সেটার উত্তরটা কি আসতেছে, মানুষ কি বলতেছে, এটা বোঝা খুবই ডিফিকাল্ট। যাই হোক, সারমর্ম হচ্ছে আমাদের সনদের বাস্তবায়ন প্রয়োজন এবং বাস্তবায়ন যে প্রয়োজন এটা নিয়ে আলাদা করে আলোচনা করতে হয়, এটাই একটা দুঃখজনক বিষয়। কিন্তু আমাদের এটাই ট্রেডিশন হয়ে আসছে যে অনেক আলোচনা হয়, অনেক নেগোসিয়েশন হয়, অনেক পেপার্স রেডি হয়, কিন্তু ইমপ্লিমেন্টেশন হয় না। এবার এটার আমরা রিপিটেশন দেখতে চাই না। Thank you.